জয় ভীম। আমি যুগল বিশ্বাস, আপনারা দেখছেন ASUR TV. আমি এই মুহূর্তে রয়েছি চাঁচল শহরের পোস্ট অফিস মোড়ে। আজ চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার। এখানে আমি দেখতে পাচ্ছি Babasaheb ডক্টর বি আর Ambedkar এর একটি প্রতিকৃতি এবং এখানে কিছু মানুষ, কিছু নাগরিক এখানে উপস্থিত রয়েছেন। আমি তাদেরকে এক এক করে কিছু প্রশ্ন করব এবং তাদের কাছ থেকে জেনে নেবার চেষ্টা করব ওনারা কেন আজকে এখানে সমবেত হয়েছেন, কি তাদের উদ্দেশ্য এবং কেন তারা আজকে ডক্টর বি আর Ambedkar এর প্রতিকৃতিকে সামনে রেখে একত্রিত হয়েছেন। আমি প্রত্যেকেই প্রথমেই চলে যাচ্ছি একজন
শিক্ষা আন্দোলন।
শিক্ষা আন্দোলনের কর্মী। স্যার, আপনার নাম?
আমার নাম হচ্ছে নগেন নুনিয়া।
নগেন নুনিয়া। আজ আপনারা এখানে সমবেত হয়েছেন মূলত কি উদ্দেশ্যকে সামনে রেখে?
আমাদের উদ্দেশ্যই হচ্ছে ডক্টর ভীমরাও Ambedkar, যাকে সমাজের মানুষ Babasaheb বলে শ্রদ্ধা করে Babasaheb বলেই ডাকতেন, তার আজকে এক একশো পঁয়ত্রিশতম জন্মদিন। তিনি যে আমাদের দেশের জন্য, আজকে আমাদের দেশে পিছিয়ে পড়া জাতির জন্য যে মহান কাজ করে গেছেন, তার ফলস্বরূপ আমরা সামান্য কিছু হলেও আজকের দিনে উপভোগ করছি। আজকে এই মহান ব্যক্তিত্বকে শ্রদ্ধা জানাতে আমরা এখানে হাজির হয়েছি। আমাদের উদ্দেশ্য সমাজের সমস্ত মানুষ এই ডক্টর বি আর Ambedkar কে চিনুক, জানুক, তার চেতনা, তার ভাবনা সমাজে ছড়িয়ে পড়ুক, এই উদ্দেশ্য নিয়েই আমরা এখানে সমবেত হয়েছি।
ধন্যবাদ।
আজকের দিনে আমাদের সংখ্যাটা খুব কম, আগামী দিনে এই চেতনা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য।
স্যার প্লিজ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মহসিন আলী। আমি
আপনি আজকে এখানে যে এসেছেন ডক্টর বি আর Ambedkar এর প্রতিকৃতির সামনে দাঁড়িয়ে, ডক্টর বি আর Ambedkar আজকের তারিখে কতটা প্রাসঙ্গিক, সংক্ষিপ্ত আকারে বলবেন।
আজকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ, আজ থেকে বেশ কিছুদিন আগে আঠেরোশো একানব্বই সালে আজকের দিনে এই মহান ব্যক্তি ব্যক্তিত্বের জন্ম হয়েছিল ভারতের মাটিতে। এবং ডক্টর বি আর Ambedkar তিনি ছিলেন একদিকে সংবিধান প্রণেতা, সংবিধানের জনক, ভারতের সংবিধানের জনক। তিনি বিশ্ববিখ্যাত আইনজ্ঞ জুরিস্ট এবং আইনজ্ঞ তো ছিলেনই, তিনি ওকালতি করেছিলেন, ব্যারিস্টারি করেছেন, অর্থনীতিবিদ, দার্শনিক, লেখক থেকে শুরু করে সমাজ সংস্কারক হিসাবে তার পরিচিতি বিশ্বজোড়া। আজকে এই মহান ব্যক্তিত্বের যে মূল দর্শন, যে তার আদর্শ, অর্থাৎ মানবাধিকার এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা যার জীবনের মূল ব্রত ছিল, লক্ষ্য মৃত্যু পর্যন্ত, তার যে উদ্যোগ, তার চেতনা, তার কর্মপ্রচেষ্টা, তার দর্শন আজকের ভারতে অতি প্রাসঙ্গিক। আজকে ভারতের যে বিধি ব্যবস্থা, জাতমাত জাতপাতের নামে যে ভণ্ডামি, যে ধর্মের নামে যে বিভাজন এবং মানুষে মানুষের যে যে বিভেদ, মানুষের মধ্যে যে বিদ্বেষ ভাব বা বিভাজনের যে রাজনীতির খেলা চলছে, আজকের এই ভারতবর্ষের মাটিতে শুভ আদর্শপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে ডক্টর বি আর Ambedkar, যাকে আমরা Babasaheb বা দি the respected father, Marathi ভাষায় যাকে Babasaheb বলা হয় এবং ইংলিশ করলে রেসপেক্টেড ফাদার, Babasaheb আমাদের সবারই কাছে প্রিয় এবং সমস্ত মানুষের মধ্যে যেন ভেদাভেদ না থাকে এবং উঁচু নিচু ভেদাভেদ না থাকে, অর্থাৎ সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠা করার যে তার লক্ষ্য উদ্দেশ্য, তার যে চেতনা, এগুলো দিক দিগন্তে ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই মহান পবিত্র দিনে, তার জন্মদিনে আমরা যে বি আর Ambedkar যে চেতনা মঞ্চ, তার উদ্যোগে আমরা এখানে সমবেত হয়েছি। বি আর Ambedkar এর চিন্তাধারা চারিদিকে ছড়িয়ে পড়ুক এই আশা আকাঙ্ক্ষা।
ধন্যবাদ স্যার। আমি চলে যাচ্ছি আরেকজন বিশিষ্ট সমাজসেবী আমাদের মধ্যেও রয়েছেন। স্যার প্লিজ আপনার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ ইসরাইল হক।
আপনি আজকে এখানে কেন এসেছেন, কি আপনার উদ্দেশ্য, সংক্ষিপ্ত করে বলুন।
আমরা এখানে সমবেতভাবে এসেছি ডাক্তার ভীমরাও Ambedkar এর একশো পঁয়ত্রিশতম জন্মদিন পালন করতে। আমরা ভারতবাসীগণ যদি ডাক্তার ভীমরাও Ambedkar এর আদর্শকে, নীতিকে, তিনার যেটা মানে বাস্তব যিনি তিনি যেটা চেয়েছিলেন সেটা যদি আমরা ভারতবর্ষের আইনে পরিণত করে সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের ভারতবর্ষ যে যেটুকু পিছিয়ে আছে সেটুকু আমরা এগিয়ে যাব এবং আমরা সমগ্র ভারতবাসী পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতি নিয়ে বসবাস করতে পারবো। সেই তার যে আদর্শ আমরা সারা ভারতবর্ষে এবং সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি যে তিনার জন্মদিন পালন করব, তিনার আদর্শকে আমরা বিস্তার লাভ করাবো, এই আমাদের উদ্দেশ্য।
ধন্যবাদ স্যার। আপনারা দেখতেই পাচ্ছেন একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী উদযাপন হচ্ছে ভারতের সংবিধানের জনক ভারতরত্ন ডক্টর বি আর Ambedkar এর। আজকে এই অনুষ্ঠান হচ্ছে Ambedkar চেতনা মঞ্চের পক্ষ থেকে চাঁচল শহরের পোস্ট অফিস মোড়ে।
মহারাষ্ট্রের এই জায়গাতে
আজ চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ এবং চাঁচলের কিছু Ambedkar অনুরাগী মানুষ এখানে একত্রিত হয়েছেন। আমি আরেকজন দাদাকে এখানে পেয়েছি। প্লিজ আপনি আপনার নাম বলুন এবং কেন আজকে এখানে উপস্থিত হয়েছেন, কি আপনাদের উদ্দেশ্য, একটু সংক্ষিপ্ত আকারে বলবেন।
আমার নাম মহাদেব রায়। ভারতবর্ষের যে এখন জ্বলন্ত সমস্যা, সাম্প্রদায়িকতা, ধর্ম নিয়ে হানাহানি, জাতের নামে বজ্জাতি এবং অর্থনৈতিক যে বৈষম্য, যে বৈষম্য আজকে সমাজের সবচেয়ে বড় শত্রু, তার বিরুদ্ধে যদি সঠিকভাবে লড়াই করতে হয় তাহলে বি আর Ambedkar এর সংবিধানকে ফলো করা ছাড়া অন্য কোনো সুষ্ঠু পথ নেই। এই কথাকে চিন্তা করে, এটা মাথার মধ্যে রেখে আমাদের শ্রদ্ধেয় বাবা Ambedkar কে স্মরণ করেই আমরা ভারতবর্ষের সমস্ত সমস্যা সমাধান করতে পারবো, এই আশা নিয়েই আজকে আমার উপস্থিতি। বন্দে মাতরম।
ধন্যবাদ স্যার। আপনারা দেখছেন।
কখনো আমরা স্বপ্নে ভাবতে পারিনি যে আমার ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করতে হবে। আজকের শাসক শ্রেণী সংবিধানকে ধ্বংস করে হিন্দু রাষ্ট্র করার একটা চক্রান্ত করেছিল, কিন্তু ভারতবর্ষের নাগরিকেরা গত লোকসভা নির্বাচনে সুন্দর রায় দিয়েছে, না, ভারতবর্ষ থাকবে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। ভারতবর্ষের সমস্ত নাগরিক তার ধর্ম সুষ্ঠুভাবে পালন করবে।